Tarapith মা তারার ভক্তির জায়গা, যেখানে দিনে ভক্তের ভিড় আর রাত্রে চলে তন্ত্রের খেলা। এই কাহিনী এক বৃদ্ধ তান্ত্রিকের মুখে শোনা। তিনি বলেছিলেন, মা শুধু আশীর্বাদ দেন না, ভয়ও দেখাতে পারেন। যেখানে মা আছেন সেখানে রাক্ষসও থাকবেন। ঘটনাটি ঘটে দু হাজার দুই সালে। একটি ছেলে নাম সুগত, সে কলকাতা থেকে তারাপীঠ এসেছিল ঘুরতে। আবার সে তান্ত্রিক বিদ্যাতেও আকৃষ্ট ছিল। সে মা তারার কৃপা পেতে চায়, কিন্তু সোজা পথে নয়, সে চায় শক্তি, যশ, ক্ষমতা। সুগত এক গোপন উপায়ে তান্ত্রিকের শিষ্য হয়ে ওঠে। তাদের নিয়ম ছিল পূর্ণিমার দিন রাত্রিতে মহা শ্মশানে বসে বিশেষ তন্ত্রমন্ত্র জপ করতে হবে। এক রাত্রিতে নির্জন শ্মশানে, চারিদিকে শুধু চিতার আগুন, ধোঁয়া আর শিয়ালের ডাক। সুগত এক তান্ত্রিকের নির্দেশে এক মৃতদেহের সামনে বসে মন্ত্র জপ করতে শুরু করেন। ঠিক বারোটা বেজে পাঁচ মিনিট হঠাৎ মৃতদেহের পাশে দেখা যায় এক নারীর অবয়ব, মুখ ঢাকা, চুল এলোমেলো, আ উল্টো দিকে ঘোরা। সে ধীরে ধীরে তারই দিকে হাঁটতে হাঁটতে আসছে। মাটিতে যেন তার নখের দাগ কেটে যাচ্ছে। সুগতের তো মুখ শুকিয়ে যায়, মন্ত্রও ভুলে যেতে শুরু করেছে। ঠিক তখন সেই তান্ত্রিক চিৎকার করে ওঠে, মা তার অনুমতি ছাড়া রাক্ষস কিচ্ছু করতে পারবে না। তখনই সেই নারীর অবয়ব হঠাৎই থেমে যায়। মাথা ঘুরিয়ে সে এক ঝলক দেখার পরেই চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। সুগত এই ঘটনার পর তিন দিন পর্যন্ত জ্বরে ভুগছিল। এরপর সে বুঝে যায় এগুলো খেলা নয়, এটা হলো মায়ের এলাকা। এখানে রাক্ষসীরাও নিয়ন্ত্রণে থাকেন, কিন্তু খেলা করলে তারাও আঘাত করতে পারে। তান্ত্রিকরা আজও বেঁচে আছেন বলে তারাপীঠ শুধু তীর্থ নয়, এটা শক্তিরও কেন্দ্র। মানে কে কি চায় এটা একমাত্র মাই ঠিক করে দেন, কিন্তু তার শর্ত না মানলে রক্ষক রাক্ষসও হয়ে যায়। আপনি যদি তারাপীঠ যান, ভক্তির সঙ্গে একটু ভয়ও থাকুক, কারণ মা তারার সামনে সবাই ন্যাংটো সত্যের মতো নগ্ন। জয় মা তারা।